আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নে বলা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? এটির উত্তর হবে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে। আটই আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের পঁচিশতম প্রধান বিচারপতির নাম কি? উত্তর হবে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এর পরবর্তী প্রশ্ন, দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? উত্তর হচ্ছে দ্বিতীয়। এর পরবর্তী প্রশ্ন, সামাজিক ব্যবসা ধারণাটির প্রবক্তাকে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্র ঋণের প্রবর্তক কে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পরবর্তী প্রশ্ন, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? এটির উত্তর হবে উনিশশো তিরাশি সালে। গ্রামীণ ব্যাংক উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে আগারগাঁওয়ে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? এটির উত্তর হবে রাজশাহীতে অবস্থিত। এর পরবর্তীতে, কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? উত্তর হচ্ছে সিয়েরা লিওন। এর পরবর্তীতে, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? উত্তর হচ্ছে কামরুল হাসান। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? এটির উত্তর হবে দশ অনুপাত ছয় বা পাঁচ অনুপাত তিন। এর পরবর্তীতে, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? উত্তর হচ্ছে লুই I কান। এর পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রের পঞ্চম স্তম্ভ বলা হয় কোনটিকে? এটির উত্তর হবে কিন্তু সুশীল সমাজ। এর পরবর্তী প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মনোগ্রামে কতটি তারকা চিহ্ন রয়েছে? উত্তর হচ্ছে চারটি তারকা চিহ্ন রয়েছে। এর পরবর্তীতে, বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? এটির উত্তর হবে চারটি। এর পরবর্তীতে, বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? উত্তর হচ্ছে শাপলা। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ সরকারের প্রধান আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। এর পরবর্তীতে, আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত? উত্তর হচ্ছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান। এর পরবর্তীতে, বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? উত্তর হচ্ছে বাংলাদেশের সংবিধান। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশ প্রথম আদমশুমারি হয় কত সালে? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের শ্রেষ্ঠ ভাষাবিদ কে ছিলেন? উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্য পদ লাভ করে? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। এর পরবর্তীতে বা বিশ্বের সবচেয়ে বড় সংবিধান কোন দেশের? উত্তর হচ্ছে ভারতের। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? উত্তর হচ্ছে ইরাক। এর পরবর্তীতে বাংলাদেশ কমনওয়েলথ সদস্যপদ লাভ করে কত সালে? উত্তর হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। এর পরবর্তীতে সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? উত্তর হচ্ছে নারিকেল জিঞ্জিরা। এর পরবর্তী প্রশ্ন, কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা দিয়েছে? উত্তর হচ্ছে ইউনেস্কো। তো এই ছিল আমাদের সাধারণ জ্ঞান প্রশ্ন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।